নমস্কার সকলকে, Meghomala-র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে প্রায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানেই শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও প্রণাম জানাই। ওই দিনটি আমার স্টুডেন্টদের সাথে কীভাবে সময় কাটিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ছোটো ছোটো ছেলে মেয়েগুলো সেদিন আমাকে এক দারুণ চমক দিয়েছিল। সত্যি ভাবতে পারিনি ওরা এত সুন্দর একটা দিন আমাকে উপহার দেবে। সত্যি ওদের মতো বয়সে আমি এত কিছু ভাবতেই পারিনি। তোদের অনেক অনেক ভালোবাসা জানাই রে। শিক্ষক হিসাবে তোদের কতটুকু শেখাতে পেরেছি জানি না, তবে তোদের একজন দিদি হিসাবে তোদের আশীর্বাদ করি, তোরা অনেক বড় হ, বড়দের সম্মান ও ছোটদের ভালোবাসতে শেখ এবং সর্বোপরি মানুষের মতো মানুষ হয়ে ওঠ। ভগবানের কাছেও আমি এই প্রার্থনাই করি, তোরা সুস্থ থাক, ভালো থাক। ওদের জন্য সেদিন একটা আঁকার কম্পিটিশান রেখেছিলাম। আঁকা না শিখেও অনেকেই খুব সুন্দর এঁকেছিল। ছবিগুলো তো তোমাদের প্রথমেই দেখিয়েছি। যে ঘরটিতে আমি পড়াতে বসাই সেই ঘরটি বেলুন দিয়ে মোমবাতি জ্বেলে এত সুন্দর করে সাজিয়েছিল। আবার ওরা নিজেরাই যে আঁকাগুলো এঁকেছিল সেগুলো আবার দেয়ালে মেরেও দিয়েছিল। কি সুন্দর করে সাজিয়েছিল চারিদিকটা। আমাকে তো ঢুকতেও দেয়নি, একদম শেষে কমপ্লিট হতে তারপর ঢুকতে দিয়েছিল। আবার কেক কাটারও ব্যবস্থা করেছিল। সত্যি তোদের এইটুকু বয়সে এত কিছু ভাবনা কী করে আসে রে? শুধু এইটুকুই নয়, আবার একটা গিফটের ব্যবস্থাও করেছিল। একটা সুন্দর ডায়েরি, একটা গোলাপ ফুল আর পেনও দিয়েছিল। তোদের আবারও বলবো, তোরা খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা কর আর মানুষের মতো মানুষ হয়ে ওঠ। আর আমিও তোদের সবটুকু দিয়ে শেখানোর চেষ্টা করব।
কবিতা শোনাতে আসছে স্বাধীন সামন্ত।
আদর্শ ছেলে সোমবারই আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে ভয় তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তোমার অর্ধ মাংস প্রাণ, হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি করে রয়। নমস্কার।
কবিতা শোনাতে আসছে তনয় সামন্ত।
কবিতা বলে শোনাচ্ছি। সত্যি যাও নরেশ গো, তোরা সত্যি যদি যাস আরো সবুজ হবে ঘাস, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল। নমস্কার।
আমি একটা কবিতা বলছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করবালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে দেখে দেখে শেয়ালের হাট আর পরে আমবন তালবন চলে, গায়ে ফাগুন ভরা তারি জল তলে, ধীরে ধীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। নমস্কার।
এখন আমাদের সামনে নৃত্য পরিবেশন করতে আসছে তিশা সাঁতরা।
খুব ভালো হয়েছে।
এখন ডক্টর রাধাকৃষ্ণনের সম্পর্কে কিছু বক্তৃতা দিতে আসছে তিথি সাঁতরা।
নমস্কার। 1888 সালে 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম। সেই দিনটিতেই আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। ডক্টর রাধাকৃষ্ণন ছিলেন আমাদের ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। যে ওনার জন্মদিনটি যেন শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। নমস্কার, আমরা একটি গান গেয়ে
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
অনুষ্ঠান শেষে ওদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, আর ওরাও বেশ খুশি হয়েছিল। তবে সব রান্না মাই করেছিল, কারণ এদিকটা আমি সামলাচ্ছিলাম তাই সময় করতে পারিনি। মা আর ছোটো বৌদি মিলেই রান্না করেছিল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার Meghomala চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে ফলো করে দিও।
কটা? 10টা। অংশু?
10টা।
9টা। তুমি? 6টা। তুমি?
আমার এইটা নিয়ে 7টা।
ওই 5টাই।
আমার এইটা নিয়ে 7টা।
ও নয় হারিয়ে দিয়েছে তিথি, তোমাকে দেখো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।